আজকের দিনটা শুরু হচ্ছে একটু অন্যরকমভাবে। আজকে দেখো সকালে ক্রিয়াংশ ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে নিয়েছে দোকানে যাবে বলে। এদিকে গান শুনে নাচানাচি শুরু করে দিয়েছে, আর ওর বাবাও দেখো ওর সাথে নাচানাচি শুরু করে দিয়েছে। বাপ ছেলে দুজনে মিলেই বেশ ভালোই নাচানাচি করছে। আর এদিকে আমি রেডি হয়ে নিয়েছি, আর এখানে আমরা দোকানে চলে এসেছি। তো দেখো দোকানের ভেতরেও কিছুতেই ঢুকবে না, ও নতুন জুতো পরেছে তাই একটু হাঁটি হাঁটি করবে। তো দেখো এদিকে হাঁটি হাঁটি করে বাইরে চলে যাচ্ছে। একা একাই দেখো দরজা ঠেলছে, আমাকে দরজাটা খুলে দিতে হবে। নতুন নতুন পা হলে যে কি দুষ্টু হয়, তো সারাদিন ওর পেছনেই আমাদের সময় কেটে যায় এইভাবেই। আর এদিকে দেখো একা একাই উঠবে, আমাকে ধরলে হবে না। একা একা মাতব্বরি করে দেখো ওপরের সিঁড়িতে উঠে যাচ্ছে। তো এখনও ভালো করে হাঁটা শেখেনি, হামা দিয়ে দিয়ে ধরে ধরে উঠে যাচ্ছে। তো নিচে নামতে বলছি কিছুতেই নামবে না, তা ভীষণ ভীষণই দুষ্টু হয়েছে। এদিকে দেখো হাত ধরে আবার নিচে নামছে, লাফিয়ে লাফিয়ে নিচে নামছে। তো আজকে তোমাদের সাথে একটু একটা রেসিপি শেয়ার করব বলে এসেছি। তো আজকে ওর জন্য সেরেলাক্সটা কীভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আগেও শেয়ার করেছি। তো এখানে দেখো আমি সমস্ত রকম ড্রাই ফ্রুটস দিয়ে নিয়েছি, আমন্ড দিয়েছি, কাজু দিয়েছি, পেস্তা দিয়েছি, কালো কিশমিশ, বেরি, কুমড়োর বীজ ও সানফ্লাওয়ার বীজও দিয়ে নিয়েছি। আর মিষ্টির জন্য দিয়ে নিচ্ছি কিছুটা খেজুর, যেটাতে খুব ভালো মিষ্টি হবে, চিনি বা গুড় কোনোটাই অ্যাড করতে হবে না। এরপর দিয়ে নিচ্ছি মাখানা, যেটা ক্রিয়াংশের খুবই পছন্দের একটা খাবার। ও এটাকে শুধু শুধুই অনেকটা খেয়ে নেয়। তো মাখানাগুলো দিয়ে এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছুই আমি আগে থেকে ড্রাই রোস্ট করে নিয়েছি, আমি আগের ভিডিওতে রোস্ট করাটা তোমাদের দেখিয়েছিলাম। তো এখানে সব কিছু ড্রাই রোস্ট করা। আর দিয়ে নিয়েছি কিছুটা চিড়ে। এবার দিয়ে নেব কিছুটা মুড়ি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটা ব্লেন্ডার জারে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। দেখো এখানে আমার খুব সুন্দর ব্লেন্ড করা হয়ে গেছে, তবু একটু ছেঁকে নেব, কিছু কিছু দানা দানা যদি থাকে সেগুলো বেরিয়ে যাবে আর বেবি খেতেও সুবিধা হবে। তোমরা চাইলে এইভাবে বাচ্চাদেরকে সেরেলাক্স বানিয়ে দিতে পারো হোমমেড, ভীষণ ভালো হয়, কোনো আর্টিফিশিয়াল কিছু থাকে না, চিনি বা গুড়। তো এটা বেবিরা মিষ্টিও হয়, খেতেও ভালো লাগে, আর বেবিরা খেতে খুবই পছন্দ করে। আমার ছেলে তো খেতে এটা খুবই পছন্দ করে, আমিও মাঝে মধ্যে একটু শুধু খেয়ে নিই, ভীষণ টেস্টি হয় এটা। আর এইভাবে এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেবে, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমি কিছুটা ফ্রিজে স্টোর করব আর কিছুটা রেখে দেবো, কারণ আমি এখানে অনেকটাই বানিয়েছি। চলো টাটা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.